আসসালামু আলাইকুম। আপনি কি কখনো শুনেছেন যে পুরনো টায়ার দিয়েও রাস্তা তৈরি করা যায়? আপনি কি কখনো শুনেছেন যে বিদ্যুৎবিহীন শহর তৈরি করা যায়? কথাগুলো অবিশ্বাস্য হলেও বাস্তব। এমনই কিছু কাজ করেছেন africa র দেশ burkina ফাসোর 34 বছর বয়সে ক্ষমতায় আসা শাসক ইব্রাহিম ত্রাওরে। আজকে আমরা কথা বলবো ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে, তার জন্ম থেকে বর্তমান পর্যন্ত, এবং জানবো তার সাহসী কিছু পদক্ষেপের কথা, যার জন্য তিনি সারা বিশ্বে আলোচনার তুঙ্গে রয়েছেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে রয়েছে কিছু অজানা তথ্য যা হয়তো আপনি আগে কখনো শুনেননি।
সময়টা ছিল 1988 সালের 14ই মার্চ, যখন burkina ফাসোর শহর ক্যারাতে জন্মগ্রহণ করেন ইব্রাহিম ত্রাওরে।
ছোটবেলা থেকে ইব্রাহিম ত্রাওরে ছিলেন বুদ্ধিমান, পরিশ্রমী এবং কৌতূহলী ছাত্র। ছোটবেলা থেকে তার সকল কাজকর্ম ছিল নিজ দেশের জন্য কিছু করে দেখাবার। 2009 সালে Ibrahim Traore university of Ouagadougou থেকে জিওলজি থেকে ডিগ্রি অর্জন করে। এর পরপরই যোগ দেন সেনাবাহিনীতে। আপনারা জানলে অবাক হবেন, burkina faso হচ্ছে সারা বিশ্বের মধ্যে খনিজ সম্পদের দিক থেকে অন্যতম সমৃদ্ধশালী একটি দেশ। শুধু burkina ফাসোই নয়, africa র সকল দেশই। কিন্তু তারপরও পৃথিবীর সবথেকে গরিব রাষ্ট্র কোনটি জানেন? সেটিও africa. কিন্তু কেন? এর উত্তর হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতা। 2022 সালের পূর্বে burkina faso ছিল ফ্রান্সের দখলে। France burkina ফাসোকে বিভিন্নভাবে শোষণ করত, নির্যাতন করত, যেমনটা 1971 সালের পূর্বে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান ছিল। কিন্তু এখানে একটু ভিন্নতা রয়েছে। burkina faso এবং France হচ্ছে আলাদা দুটি সক্রিয় রাষ্ট্র। কিন্তু এখন প্রশ্ন হতে পারে, তাহলে কিভাবে শোষণ করত? burkina faso খনিজ সম্পদের দিক থেকে সমৃদ্ধশালী হলেও অর্থনৈতিকভাবে ছিল দুর্বল। France burkina faso খনিজ সম্পদগুলো উত্তোলন করে নিয়ে যেত France. তখন ইব্রাহিম ত্রাওরে ছিলেন পল হেনরি দামিবার নেতৃত্বাধীন একজন দুর্ধর্ষ সেনা সদস্য। এরপরই ইব্রাহিম ত্রাওরে যোগ দেন দেশের এলিট স্পেশাল ফোর্স কোবরাতে। তখন পল হেনরি দামিবা ছিলেন দেশের প্রেসিডেন্ট, যিনি নিজেও একজন সেনা সদস্য। 30শে সেপ্টেম্বর 2022 ইতিহাস বদলে যায়। ক্যাপ্টেন ত্রাওরে তৎকালীন নেতা পল হেনরি দামিবাকে উৎখাত করে ক্ষমতা দখল করেন। মাত্র কয়েকদিনের মধ্যেই 6 অক্টোবর তিনি দেশের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন। ক্ষমতায় আসার সাথে সাথেই তিনি দেশকে একটি নতুন পথে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেন। আপনারা জানলে অবাক হবেন, ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে ক্ষমতা আসার সাথে সাথেই তার অফিস থেকে সমস্ত এসি খুলে ফেলার নির্দেশ দেন। এর উত্তর হিসেবে জানা যায়, তিনি বলেছেন, যতদিন না পর্যন্ত burkina ফাসোর প্রত্যেকটি স্কুলে ফ্যান লাগানো না হবে ততদিন পর্যন্ত তার অফিসে কোনো এসি থাকবে না। আপনি ভাবতে পারেন একটি দেশের প্রধানমন্ত্রী তার দেশের নাগরিকের জন্য কি করতে পারে? ইব্রাহিম ত্রাওরে শপথ গ্রহণ করার পর সর্বপ্রথম নজর দেন burkina ফাসোকে স্বাধীন করার দিকে। স্বাধীন বলতে burkina ফাসোকে france এর দখলদারিত্ব থেকে মুক্ত করা। তিনি তার দেশ থেকে france এর সকল সেনা সদস্যদের তাড়িয়ে দেন। তার কয়েকটি সাহসী পদক্ষেপের মধ্যে এটি ছিল অন্যতম। আপনি কি কখনো শুনেছেন যে পুরনো টায়ার দিয়ে রাস্তা তৈরি করা যায়? ইব্রাহিম ত্রাওরে একটি রাস্তা তৈরি করেছেন যেখানে ব্যবহার করা হয়েছে সকল গাড়ির পুরনো টায়ার। প্রথমে মানুষের কাছে এটি অবিশ্বাস্য মনে হলেও বাস্তবায়নের পর এটি একটি রোল মডেল হিসেবে দাঁড়িয়েছে। আপনি কি কখনো শুনেছেন যে বিদ্যুৎবিহীন শহর তৈরি করা যায়? ইব্রাহিম ত্রাওরে burkina ফাসোতে একটি শহর তৈরির পদক্ষেপ গ্রহণ করেছে যেখানে থাকবে না কোনো বিদ্যুৎ। এখন ভাবতে পারেন তাহলে চলবে কি করে? এর উত্তর হচ্ছে সৌরবিদ্যুৎ। ওই পুরো শহরটি হবে সৌরবিদ্যুতের শহর, যেখানে প্রত্যেক অফিস, আদালত এবং বাসার উপর থাকবে সৌরবিদ্যুৎ। যে শহরে কখনোই লোডশেডিং হবে না। তার সকল পদক্ষেপের মধ্যে সবচেয়ে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ হচ্ছে তার নিজ দেশের স্বর্ণ খনিগুলোকে জাতীয়করণ করা। তিনি তার দেশের স্বর্ণ উত্তোলনের জন্য ব্যবহার করছে আধুনিক সব পদ্ধতি, যার মাধ্যমে নিজেদের স্বর্ণ নিজেরাই উত্তোলন করতে পারবে এবং বৈদেশিক আইন অনুযায়ী রাশিয়াকে দিয়েছে তার লাইসেন্স, যার মাধ্যমে তার দেশে বেকারত্ব কমেছে অনেক। সকল শ্রেণীর মানুষের জন্য হয়েছে কর্মসংস্থানের ব্যবস্থা। 2025 সালে burkina ফাসোর জিডিপি বেড়ে দাঁড়িয়েছে 22.1 বিলিয়ন ডলার। দেশ এখন স্বনির্ভরতার পথে হাঁটছে। তবে নিরাপত্তা এবং গণতন্ত্রের ভারসাম্য রাখা এখনো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেকেই মনে করেন ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে কি সত্যিই burkina ফাসোকে নতুন একটি যুগের সূচনা করবে, নাকি তিনি তার নিজ দেশে একনায়কত্ব সৃষ্টি করবে? গণতন্ত্র বলতে আপনি কি বুঝেন? গণতন্ত্র বলতে আমি যা বুঝি, বাংলাদেশের প্রেক্ষাপটে গণতন্ত্র মানে হচ্ছে সরকার পরিবর্তনের সাথে সাথে ইতিহাস পরিবর্তন। বাংলাদেশে গণতন্ত্রের মানে হচ্ছে সরকার পরিবর্তনের সাথে সাথে সংবিধান পরিবর্তন। বাংলাদেশে গণতন্ত্রের মানে হচ্ছে সরকার পরিবর্তনের সাথে সাথে আইন শৃঙ্খলার নিয়মকানুন সবকিছু পরিবর্তন। সেক্ষেত্রে burkina ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ত্রাওরে তার নিজ দেশের জন্য যদি একনায়কত্ব সৃষ্টি করে, সেক্ষেত্রে আমি মনে করি বেটার হবে। আপনাদের যা মনে হয় আপনারা কমেন্ট করে লিখে। বন্ধুরা, ইব্রাহিম ত্রাওরের আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো? ইব্রাহিম ত্রাওরে সত্যিই কি africa র নতুন বিপ্লবের প্রতীক? তিনি কি আসলে hero না villain? আপনাদের যা মনে হয় কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ইতিহাস এবং রাজনীতির বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান চালু রাখুন। ধন্যবাদ সবাইকে।